গত পিরিয়ডে আমি ইতিমধ্যেই একটি কথা বলেছি, আওয়ামী পিরিয়ডে বিভিন্ন পূজা মণ্ডপে আপনার গন্ডগোল করতো তারা নিজেরাই, আওয়ামী লীগের লোকজন করে অন্য দলের উপরে দোষ চাপিয়ে তাদেরকে হ্যারাসমেন্ট করত, মামলা দিত এবং বহির্বিশ্বের থেকে তারা তাদের ইয়া পাওয়ার জন্য, কি বলে এটাকে, সাপোর্ট পাওয়ার জন্য বিরোধী দলের উপরে দোষ চাপিয়ে দিত, মামলা করত, জেল খাটিত। এই গত পিরিয়ডে আমাদের এই অঞ্চলের একজন অসুর ছিল, হিন্দু সম্প্রদায়ের একজন অসুর ছিল, তার হচ্ছে চিত্তরঞ্জন দাস। একসময় তার বাবা গাড়িতে ঠেলে সাবানের পানি বিক্রি করত, পচা সাবানের পানি বিক্রি করত, যেটা গরিব মানুষে কিনে ওই যে কাপড় চোপড় ধুইত। সে কিভাবে এই 20-25 বছরে আপনার শত শত কোটি টাকার মালিক হয়, তা চিন্তা করেন। এই সেই চিত্তরঞ্জন দাস হচ্ছে করো আওয়ামী লীগের সবুজবাগ থানার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। সে মন্দিরকে মানে কি বলে এটাকে বিক্রি করে ফেলছে। এই যদি আমাদের জননেতা জনাব মির্জা আব্বাস এবং আফরোজ আব্বাস না থাকতেন, তাহলে মনে করেন এই মন্দিরের জায়গা বিক্রি করে ফেলছে, পুরোটা বিক্রি করে আপনার ভারতে চলে যেত। সে একটা ওষুধ ছিল, মানুষের চাঁদাবাজি, সন্ত্রাসী, এমন কোনো অপকর্ম নাই। মেয়েলি সংক্রান্ত ব্যাপারে ইতিমধ্যে আপনি দেখছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইলেকট্রিক মিডিয়াতে আসছে, এক তার হাত থেকে এক মহিলা সাংবাদিক পর্যন্ত রেহাই পাননি। সে এত খারাপ ছিল, সে টাকা দিয়ে সব কিছু, আপনি প্রশাসন বলেন, বিচার ব্যবস্থা বলেন, সব কিনে ফেলছিল। তার ভয়ে এই অত্র অঞ্চলের লোকজন কেউ কথা বলতে পারতেন না এবং নির্বিঘ্নে আমাদের মা বোনরা কখনো যাতায়াত করতে পারতেন না। আজকে দেখেন, আপনারাই দেখেন যে কত সুন্দরভাবে অনুষ্ঠান হচ্ছে, মা বোনরা কিভাবে রাত্রি, আজকে এখন রাত্র অনেক রাত্র, আপনি কিভাবে যাতায়াত করতেছে নির্বিঘ্নে, নির্ভয়ে। তা আমরা চাই জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে ধানের শীষের সরকার, জনগণের সরকার, গণতন্ত্র সরকার আসবে। আমরা বাংলাদেশে এরকম অবাধভাবে রাত্রি এবং দিনে আমরা চলাচল করতে পারবো, কোনো সমস্যা হবে না, কোনো নির্ভয়ে আমরা চলাচল করতে পারবো। এবং আমরা চাই বিএনপি যতদিন ক্ষমতা থাকে আমাদের দেশে কোনো অরাজকতা সৃষ্টি হয় না। আর গত পিরিয়ডে দেখেছেন, এই আওয়ামী লীগ পিরিয়ডে আমাদের নেতাকর্মীরা কত অসংখ্য নেতাকর্মীরা হত্যা হয়েছে, গুম হয়েছে এবং লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মামলা হয়েছে, হামলা হয়েছে এবং কারা নির্যাতিত হয়েছে। আমরা চাই এটার একটা পরিবর্তন আসুক, ব্যালটের মাধ্যমে আমরা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিব, যাকে খুশি তাকে দিব। আমরা সবাই যেন ভোট দিতে পারে। আমরা তিনটি সময় আমরা ভোট দিতে পারি নাই। বর্তমান প্রজন্মে ভোট কি জিনিস আমরা তো জানি না, তারা কিভাবে এখন তারা অতি উৎসাহিত হয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিবে, আমরাও ভোট দিব। আমরা ব্যালটের মাধ্যমে ভোট চাই এবং ইনশাল্লাহ আগামীতে এই ব্যালটের মাধ্যমে ভোট দিয়েই সরকার পরিবর্তন হবে ইনশাল্লাহ। আমাদের এই 73 নম্বর ওয়ার্ডে তিনটি পূজা মণ্ডপ, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং ঢাকা মহানগর দক্ষিণ নির্দেশে আমরা প্রতিটা পূজা মণ্ডপেই আমাদের নেতাকর্মীদের নিয়ে আনন্দ উপভোগ করতেছি এবং অন্য বারের তুলনায় বিভিন্ন সময় যেরকম গত ফ্যাসিস্ট আমলের থেকে এবারে যে পূজা সবাই আগ্রহ উদ্দীপনার সহিত সবাই অংশগ্রহণ করতেছে এবং আমরা নেতাকর্মীরা যেভাবে নির্দেশনা দিয়েছে আমরা সেভাবে তিনটি শিফটে আমরা এখানে নেতাকর্মীদের নিয়ে সবাইকে নিয়ে আমরা পূজা মণ্ডপে, বিভিন্ন পূজা মণ্ডপে আমরা ডিউটিরত আছি। পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের দায়িত্বে যারা আছেন, যেরকম সেনাবাহিনী, র্যাব, তারপরে পুলিশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহ সবাই উপস্থিত আছেন। অনেক সুন্দর হচ্ছে এবারে পূজা উদযাপন। হিন্দুরা নির্বিঘ্নে নির্ভয়ে খুব সুন্দর উদযাপন করতেছে, আমরাও তাদের পাশে আছি।
শারদীয় দুর্গাপূজার উৎসবে আজকে আমরা সমবেত হয়েছি। আমরা এই পূজা উপলক্ষে আমাদের নেতা মির্জা আব্বাস, আফরোজ আব্বাস এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার নির্দেশনায় আমরা এই পূজা মণ্ডপে আমরা পাহারা দেওয়ার জন্য, তাদের পাশে থাকার জন্য নির্দেশনা দিয়েছেন। আমরা সেই মোতাবেক আমরা কাজ করছি এবং আমাদের নেতাকর্মীর প্রতি নির্দেশনা দেওয়া আছে যাতে তারা কোনো বিশৃঙ্খলা না পড়ে, তাদের যেন আমরা পাশে থাকি তাদের। তো এখানে গত আপনার আওয়ামী লীগ গত 2009 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে, সেখান থেকে এই মন্দির থেকে আপনার সিন্ধুক ভেঙে 66 লক্ষ টাকা এবং 1.5 কেজির উপর স্বর্ণ নিয়ে এসে আবার সেই ইয়েটা সিন্ধুকটা ইয়ে করে রাখে, বন্ধ করে রাখে। তো এইটা দিয়ে শেখ হাসিনাকে আপনার নৌকা উপহার, নৌকা বানায় দিছে, স্বর্ণের নৌকা উপহার দিছে শেখ হাসিনারে। আর এই চিত্র এমন কোনো কাজ নাই যে এই অত্র এলাকায় এই সবুজবাগ থানার মধ্যে জায়গা দখল, আপনি জায়গা দখল হইতে, আপনি মার্কেট দখল হইতে যত দখলদারি সব সে কর্মকাণ্ডগুলো করছে এবং বিরোধী দল কোনো একটা মিছিল মিটিং করতে পারে নাই। সে জায়গা জায়গা চেয়ার নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে বসে পাহারা দিচ্ছে এবং অস্ত্র সহকারে। এটা প্রশাসনের নাকের ডোগায় এই কাজগুলো করছে। আমরা তাদের কাছে যেতে পারি নাই, তবে আমরা এটা ঠিক, আমরা সেটা ভয় পাই নাই। আমরা আমাদের মতো আমরা আমাদের প্রোগ্রামগুলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশনায় আমাদের এই এলাকার মাটির মানুষের নেতা মির্জা আব্বাসের নেতৃত্বে, আফরোজা আব্বাসের নেতৃত্বে আমরা মিছিল মিটিংগুলো করেছি এবং আমরা এই এলাকার জনগণের পাশে ছিলাম। আগামীতে আমরা ইনশাল্লাহ জনগণের পাশে থাকবো। আমরা পালাই নাই, আমাদের নেত্রী যেহেতু আমরা পালাই নাই এই দেশ থেকে, এই দেশটা আমাদের, আমাদের সবাই মিলিয়ে আমরা, এর জাত গোষ্ঠী নাই, সবাই আমরা রক্তে একই রক্ত। হিন্দুদেরকে কাটলে যে রক্ত বেরোবে, মুসলমান কাটলেও একই রক্ত বেরোবে। তা আমরা আমাদের কাছে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই ভাই ভাই, আমরা তাদের পাশে অতীত ছিলাম, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আমরা তাদের কখনোই আমরা বিপদগ্রস্ত হতে দেবো না ইনশাল্লাহ।
ধন্যবাদ আমাদের সবুজবাগ থানার বিএনপির লিডার জনাব বদিউজ্জামান ভাই, উপস্থিত আমাদের দক্ষিণগাঁও ইউনিয়নের 73 নং ওয়ার্ডের প্রিয় নেতৃবৃন্দ, মহিলা দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং 73 নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন।